পুলিশের চোখে ধুলো দিয়ে দুর্গাপুরের রাতুরিয়া অঙ্কদপুর মায়াবাজার শিল্প তালুকের দিক থেকে কারখানার সামগ্রী বোঝাই একাধিক ওভারলোড ট্রাক এবং পিকআপ ভ্যান গান্ধী মোড় হয়ে উনিশ নম্বর জাতীয় সড়কের ওঠে। বৃহস্পতিবার রাতে আগেই ওত পেতে বসেছিল দুর্গাপুর ট্রাফিক পুলিশ। সেই ওভারলোড গাড়িগুলি আসতেই ধরে ফেলে দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। অভিযান চলে দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোমের নেতৃত্বে। কড়া আইনি পদক্ষেপ নিতেও দেখা যায়।
ए बाबू, कागज दिखाओ, सामान सामान दिखाओ। चालाना गाड़ी कागज। क्या हुआ?
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number Seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার জোড়াহাট রোটারি, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।